বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর চলমান অত্যাচারের তীব্র নিন্দা জানাই। এই ঘটনাগুলি আমাদের গভীরভাবে ব্যথিত করেছে। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, বাংলাদেশে বসবাসকারী বহু হিন্দু পরিবার আজ বিপন্ন এবং নিরাপত্তাহীনতায় ভুগছে। তাদের ঘরবাড়ি, তাদের জীবন, তাদের বিশ্বাস সবকিছুই আক্রমণের মুখে। ময়মনসিংহে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসের নির্মম হত্যাকাণ্ড এই বাস্তবতাকে আরও স্পষ্ট করেছে। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ভয়ের পরিবেশ তৈরি করার একটি চেষ্টা। একটির পর একটি মন্দির আক্রমণের শিকার হচ্ছে। ঢাকেশ্বরী জাতীয় মন্দির, যশোরেশ্বরী কালী মন্দির, ইস্কনের মন্দির ও আশ্রম, এগুলি কেবল উপাসনালয় নয়, এগুলি মানুষের আশ্রয়, বিশ্বাসের কেন্দ্র। সংস্কৃতির উপরেও আঘাত আসছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি ভাঙা হয়েছে, রাহুল আনন্দের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এতে শুধু ইট পাথর নয়, একটি ইতিহাস ক্ষতিগ্রস্ত হয়েছে। ত্রিপুরা সরকারের একজন মন্ত্রী হিসেবে আমি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের কাছে মানবিক আবেদন জানাচ্ছি, দয়া করে সংখ্যালঘু হিন্দুদের জান ও মাল রক্ষায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন। দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিন। আমরা বিশ্বাস করি, মানবতা এখনো বেঁচে আছে, ন্যায় এখনো সম্ভব। বিশ্ব সম্প্রদায়ের কাছেও আমাদের আবেদন, ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা সমগ্র মানব সমাজের দায়িত্ব। এই সহিংসতা বন্ধ হোক, শান্তি ফিরুক, মর্যাদা ফিরুক।